এখন বাজে ওই ধরো 7:30টার কাছাকাছি। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আসলে আমি বিয়ের পর থেকেই এই 7টা 7:30টার সময় কোনোদিনও ঘুম থেকে উঠি না। যদি হঠাৎ কর্তামশাইয়ের একটু তাড়াতাড়ি ডিউটি থাকে তাহলেই উঠি। আজকে সকাল সকাল ওঠার একটা কারণ আছে, কারণ আগের দিন রাত্রেবেলা কর্তামশাই বলেছে সে আজকে অফিস যাওয়ার আগে খাসির মাংস দিয়ে ভাত খেয়ে যাবে। আসলে তোমরা তো অনেকেই জানো যে আমি পরের দিন কী রান্না করব না করব আগের দিনই সব কিছু আমি রেডি করে রাখি। তো কালকে যখন সব কিছুই রেডি করছিলাম ঠিক তখনই কর্তামশাই বলে বসলো কালকে সকালবেলা অফিস যাওয়ার আগে মাংসটা করে দেবে, আমি একটু খেয়ে যাব। সেই কথাতেই হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে আগের দিন রাত্রিবেলায় মাংসটাকে ভালো মতো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো বাটা, তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। সকালবেলা ব্রাশটা করে প্রত্যেক দিনই অল্প একটু করে চিয়া সিডস খাই গরম জল আর লেবু দিয়ে। কর্তামশাইয়ের আমি দুজনেই খাই, জানি না কতটা পাতলা হতে পারবো, দেখা যাক, শুরু তো সবে করলাম। ওরকম কোনো এক্সারসাইজ না করে শুধুমাত্র চিয়া সিডস খেলে আমার মনে হয় না কিছু হবে, দেখা যাক। একদিকে বসিয়েছি কর্তামশাইয়ের জন্য আলুর সবজি। এর আগের দিন বলেছিলাম যে অল্প একটু হিং ফোড়ন দিয়ে আর অল্প একটুখানি আদা লঙ্কা বাটা, তার সাথে টমেটো দিয়ে আলুগুলোকে ভেজে ভালো মতো অল্প একটু গুঁড়ো মশলা দিয়ে সিটি দিয়ে দেবো। এই আলুর সবজিটা কর্তামশাই ভীষণ ভালোবাসে। সকালবেলা উঠে এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম আগের দিন, সেটা বের করে রেখেছি। কোনো রকমে ব্রাশটা করেই ঢুকে গেছি রান্নাঘরে। না চুল আঁচড়েছি, না ক্রিম লাগিয়েছি, না এক কাপ চা খেয়েছি। একদিকে মাংসটা বেশ ভালো মতো কষাচ্ছি আর অন্যদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি। মাসে যতক্ষণ ঘুমোচ্ছে আমি নিশ্চিন্তে রান্নাবাড়িগুলো করতে পারি। যেমনি উঠে যায় সেমনি মাথায় চিন্তা শুরু হয়ে যায় যে কতক্ষণে রান্নাটা হবে আর কতক্ষণে একটু খাইয়ে অফিসে পাঠাতে পারবো। লেট হয়ে গেলেই তো মুশকিল। অন্যদিকে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, আর যে গরম জলটা করে রেখেছিলাম সেটাও মাংসতে দিয়ে দিলাম। কর্তামশাই টিফিনের জন্য 4টা পরোটা ভেজে দিচ্ছি। এই টাইমটা না খুব তাড়াহুড়া লাগে আমার প্রত্যেকটা দিন। সেটা হয়ে গেলে অল্প একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। অন্যদিকে কর্তামশাইও মোটামুটি রেডি। চলো এবার একটু খাইয়ে দিই গরম গরম ভাত আর তার সাথে খাসির মাংস, একদম মনের মতো খাবার আজকে পাতে। কর্তামশাই নিজে যেহেতু সকালের টাইমটা খেতে পারে না, তাই আমাকেই একটু খাইয়ে দিতে হয়। এরপর থেকেই বাঁধা ধরাই একটাই রুটিন, অল্প একটু লেবু নিয়ে ভালো মতো খাইয়ে দিয়ে টিফিনটা প্যাক করে দিলাম। বিকেলবেলা একটু বানিয়েছিলাম ওই ধরো ফুলকপি, আলু আর টমেটো দিয়ে একটা সবজি। এই সবজিটা না খুব ভালো হয়, কিন্তু এই সময় তো ফুলকপি ভালো পাওয়া যায় না, তাই এই ফুলকপিটার জন্য একদম সবজিটা বাজে হয়ে গেছে। তার সাথে বাটা দিয়েছিলাম কি কি বলো তো, অল্প একটু চারমগজ, অল্প কাজু, আদা আর একটু লঙ্কা, ব্যাস আর কিছু দেবো না। গোটা রান্নাটা অল্প একটু দুধ আর জল দিয়ে বানাবো। এই সবজিটা কোনো দিন বানিয়ে দেখো শীতকালে। শীতকালে একবার আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। খেতে দুর্দান্ত লাগে জানো। সে তুমি ভাত দিয়ে খাও বা ধরো এই রুটি পরোটা লুচি দিয়ে খাও, সব কিছুর সাথেই ভালো লাগে।
কর্তামশাই অফিস থেকে বিকেলে চলে এসেছে, আর কি নিয়ে এসেছে দেখাচ্ছি। এই দেখো, নিয়ে এসেছে চিকেন পকোড়া, আর তার সাথে নিয়ে এসেছে মটন চপ। এই চিকেন পকোড়াগুলো খুব ভালো লাগে খেতে, কিন্তু সাইজটা অত্যধিক ছোট। 40 টাকা নেয়, দেয় 8টা। সাথে ছিল এই যে দুটো মটন চপ। মটন চপগুলো 10 টাকা করে নেয়, কিন্তু খেতে দুর্দান্ত। ভেতরে মাংস কম থাকে ঠিকই, কিন্তু মাংসের পুরটা, টেস্টটা খুব সুন্দর দেয়। আজকে সারাটা দিন কিভাবে কাটলো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যদি এই পুরো ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।